The investigation agency interrogated him, and he said, I have talked to some people.
তদন্ত সংস্থা তার সাক্ষাৎকার নিয়েছে, জিজ্ঞাসাবাদ করেছে এবং সে বলে, আমি কিছু লোকের সাথে কথা বলেছি।
He was taking instructions from some somebody else, high ups from the government.
সে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে নির্দেশনা নিচ্ছিল। সে একটি উদাহরণ স্থাপন করার চেষ্টা করছিল এবং দেখানোর চেষ্টা করছিল যে সে শেখ হাসিনার প্রতি কতটা অনুগত।
He was trying to set up uh, an example and to show that I am so loyal to Sheikh Hasina. That day, so far we have uh, uh, found that more than twenty people were
সেদিন তখনও পর্যন্ত আমরা জানতে পেরেছিলাম যে প্রায় বিশ জনেরও বেশি লোককে হত্যা করা হয়েছে।
at that point.
এখন শেখ হাসিনার সেনাবাহিনীর ভেতরেও একটি ঝড় দানা বাঁধছিল।
নিলিং পজিশনে গিয়ে নিলিং পজিশনে গিয়ে কোমরের নিচে গুলি করে দেবে, কোমরের নিচে গুলি করে দেবে।
ঢাকার পুলিশ কর্মকর্তাদের কাছে পাঠানো পুলিশ কমিশনার হাবিবুর রহমানের একটি রেডিও বার্তা আল জাজিরা সংগ্রহ করেছে।
তাদের স্বাধীনতা দিয়েছি, যেখানে যেমন সিচুয়েশন সেভাবে সেখানে আপনারা করবেন। আমরা বলেছি যে আপনারা নিলিং পজিশনে গিয়ে হাঁটু গেড়ে হাঁটু গেড়ে কোমরের নিচে আপনারা গুলি করে দিয়ে আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন। আবার আমরা নিলিং পজিশন।
সেনা কর্মকর্তারা ক্রমশ উদ্বিগ্ন হয়ে উঠছিলেন।
আর নয়, যথেষ্ট হয়েছে।
Enough is enough.
আমরা একমত হই যে আমরা কোনো গুলিবর্ষণ করব না।
We agreed to a point that we will not open up any fire.
সেনাবাহিনীতে কর্মরত এক সেনা কর্মকর্তা আল জাজিরার সাথে কথা বলতে রাজি হন। আমরা তার কণ্ঠস্বরটি বদলে দিয়েছি।
If the order comes to firing, we will betray, we will deny.
যদি গুলির নির্দেশ আসে আমরা বিট্রে করব, আদেশ অমান্য করব।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যাকে মাত্র কয়েক সপ্তাহ আগে শেখ হাসিনা পদোন্নতি দিয়েছিলেন, তিনি নিজেই সম্ভাব্য বিদ্রোহের মুখোমুখি হয়েছিলেন।
তিনি সব অফিসারদের ডাকেন, মূলত তাদের মনোভাব বোঝার জন্যে।
He called all the officers to take their opinion, basically for testing the water.
সব অফিসার সেই কনফারেন্সে যোগ দেয়।
All officers of Bangladesh Army attended that conference.
সেনাবাহিনীর তরুণ অফিসাররা তাদের কমান্ডারদের প্রশ্নবিদ্ধ করতে থাকেন। তারা ভীষণ রাগান্বিত ছিলেন।
We scripted the question.
তেসরা আগস্ট আমরা প্রশ্ন তৈরি করেছিলাম, অস্ত্র ও গোলাবারুদ এই মানুষদের, আমার জনগণের।
The arms and ammunition is being purchased by the tax money of these people, my people, our people.
আমরা কেন এটি আমাদের জনগণের বিরুদ্ধে ব্যবহার করব?
Why we are using it against our people?
আমরা কেন নিরীহ মানুষকে গুলি করব?
Why we are opening fire at the innocent people?
আমরা তো জানি না কে আমাদের শত্রু বা Mitra.
We don't know who is our friend or foe. He was absolutely worried.
তিনি বেশ উদ্বিগ্ন ছিলেন, তিনি উত্তেজিত, আবেগপ্রবণ ছিলেন।
He was tense. He could not even sit properly.
তিনি ঠিকমতো বসতেও পারছিলেন না। কতজন?
He was very nervous.
তিনি বেশ Nervous ছিলেন।
I told them that uh, use the maximum force and uh, uh, shoot at the civilian.
আমি তাদেরকে বললাম, পরিমিত শক্তি প্রয়োগ করো, জনতাকে গুলি করো না।
We don't think that uh, this should be done because the innocent civilians, the students, they have been protesting for some reason and uh, police had been firing at them.
আমরা মনে করি না যে এটা করা উচিত, কারণ নিরীহ বেসামরিক মানুষ, শিক্ষার্থীরা তো বিক্ষোভ করছিল কোনো একটা কারণে, আর পুলিশ তাদের উপর গুলি চালিয়েছিল। এটা খুবই খুবই উদ্বেগজনক ছিল, খুবই উদ্বেগজনক।
It was very, very concerning, very concerning.
গোপন ফোন রেকর্ড আরও সাক্ষ্য দেয়, শেখ হাসিনার একটি চেইন অফ কমান্ড ছিল।
এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা, বলে দেবো, দেওয়া দেবে, ভিতরে বলিতে ওরা বলতে বলতে থাকবে।
হাসিনার ব্যক্তিগত সামরিক সচিব কর্নেল রাজীবকে একটি ফাঁদ পাতার নির্দেশ দেয়া হয়।
এই এই সাইডেও বলি যেখানে যেখানে জমা হয় সব তো। এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, যা করতে হবে, তাহলে আপনারা আসবে না।
জি স্যার। ঠিক আছে স্যার। জি স্যার।
ঠিক আছে।
ঠিক আছে sir. Sir.
She spoke about quitting on the third.
তিন তারিখে তিনি আবারও পদত্যাগের কথা বললেন।
People are dying, people are being killed.
মানুষ মরছে, মানুষ খুন হচ্ছে। তিনি জানতেন যে তাকে ক্ষমতায় থাকতেই হবে, যাই হোক না কেন।
She knew she had to stay in power no matter what.
তাই চতুর্থ দিনটিও ছিল খুবই নৃশংস একটি দিন।
So on the fourth was also very brutal day. Students, they were trying to take the procession to her home,
এদিকে তারা চেষ্টা করছিল মিছিল নিয়ে গণভবনে যেতে, কিন্তু মিছিলকারীরা আগাতে পারছিল না, কেননা পুলিশ সমানে গুলি করে হত্যাযজ্ঞ চালাচ্ছিল।
but they couldn't go because
চারই আগস্টের মধ্যে হাজার হাজার মানুষ গণভবন অভিমুখে মিছিল করে আসার প্রস্তুতি নেয়। হাসিনা তার নিরাপত্তা প্রধানদের সাথে সর্বশেষ বৈঠকটি করেন।
She was asking the chief of the army staff, why are you not clearing all the people by shooting?
তিনি সেনাবাহিনী প্রধানকে বলছিলেন, কেন আপনি গুলি করে সব মানুষকে সরিয়ে দিচ্ছেন না? পুলিশ খুব ভালো কাজ করছে, তারা মানুষদের হত্যা করছে।
The police is doing a very good job. They are killing the people. You should try to kill the people and keep me in power.
আপনার উচিত হত্যা করে হলেও আমাকে ক্ষমতায় রাখার চেষ্টা করা। অবশেষে সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধান ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা অস্বীকার করলেন যে তারা এটা করতে পারবেন না, কারণ সেখানে হাজার হাজার মানুষ আছে।
Finally, the army chief and the navy chief, Air Force chief, and the other senior officials, they denied that they cannot do it because the thousands of people are there. We cannot kill our own people.
আমরা আমাদের নিজেদের লোকজনকে মারতে পারি না।
And even then, she was not agreed to resign, step down.
এবং তারপরেও তিনি পদত্যাগে রাজি হচ্ছিলেন না।
At some point in time, I told her this is not going nowhere.
একসময় আমি তাকে বলেছিলাম যে এটা কোথাও যাচ্ছে না, কোথাও না।
This is not going anywhere. So
সুতরাং এটুকুই, এটা কোথাও যাচ্ছে না।
that's all. It's, it's not going anywhere.
তাই আপনাকে রাজনীতিবিদদের সাথে কথা বলতে হবে, বিষয়গুলো ভিন্নভাবে সামাল দিতে হবে।
So you have to talk to the politicians, handle things uh, in a different way.
এটা কোনো উপায় নয়।
This is not the way.
এখানে তো আমার মেয়ের আসার কথা ছিল। এখানে আমার মেয়ে এসে কি করত? উল্লাস করত। বিলাসবহুল বাড়ি, যেখান থেকে শেখ হাসিনা শুধু দুষ্ট মন্ত্র চালাইত।
গণভবন ঘেরাও করতে আসা হাজার হাজার মানুষের একজন নাফিসা, যার বয়স সতেরো।
নাফিসার পড়াশোনা শেষ করার পরে ওর স্বপ্ন ছিল ও ডাক্তার হবে, বাইরে যাবে, বিদেশে যাবে। ঠিক সাড়ে দশটায় আমাকে দুটা ছবি পাঠিয়েছে।
এটি ছিল এ অভ্যুত্থানের শেষতম দিন, একই সাথে নৃশংসতম দিনও বটে।
তখন ঢাকার প্রত্যেকটা প্রবেশ মুখ থেকে লক্ষ লক্ষ জনতা তারা গণভবন অভিমুখে রওনা দিয়েছে।
ওরা অনেক দূর আগায় গেছে, একেবারে ঠিক যাইতেছে। এর মধ্যে পুলিশ টিয়ার শেল মারে, গ্যাস মারে, তারপরে সাউন্ড গ্রেনেড মারে। আমি শুনতেছি মোবাইলে সবকিছু। তুমি বাসায় যাও। ও বলছে যে আব্বু আমি কিন্তু বাসায় যাব না, এখনকার যে পরিস্থিতি, এই যে আন্দোলন করলাম, এটার সুফল না পাওয়া পর্যন্ত বাড়িতে যাব না।
দেশের সবচেয়ে ক্ষমতাধর রাজনীতিবিদের পনেরো বছরের শাসনের নিষ্পত্তি কয়েক মিনিটের মধ্যে ঘটতে যাচ্ছে।
The army chief said, you have only forty minutes.
সেনাবাহিনী বলল, এখান থেকে সরে যাওয়ার জন্য আপনার হাতে চল্লিশ মিনিট সময় আছে, নইলে লোকজন এসে সবকিছু ধ্বংস করে দেবে।
Otherwise, people will come and they will destroy everything. She became so emotional.
তিনি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে বলছিলেন, তাহলে তোমাদের উচিত এখনই আমাকে হত্যা করা এবং এখানে গণভবনের মাটিতে পুঁতে ফেলা।
She was saying, in that case, you kill me right now and bury me here in the ground of Ganobhaban.
There are thousands of people already
হাজার হাজার মানুষ ইতোমধ্যেই জড়ো হয়ে গিয়েছিল।
We came to Dhaka because we don't want Hasina anymore because she killed a lot of students, so we don't want her again.
আমরা ঢাকায় এসেছি কারণ আমরা আর হাসিনাকে চাই না, কারণ সে অনেক ছাত্রকে হত্যা করেছে, তাই আমরা তাকে আর চাই না।
The army chief visited the palace in the morning.
সেনাপ্রধান সকালে গণভবনে যান, আর হাসিনা সেটা যখন জানতে পারেন তখন তিনি খুব জোরে কাঁদতে শুরু করেন,
Hasina, once he heard it, she started crying very loudly. Like she was in the midst of anger and burst of cries.
যেন তিনি রাগে ফেটে পড়েছেন এবং কান্নায় ভেঙে পড়েছেন।
We got a sense that, okay, this is the day, because if these whole people come and they are supposed to march straight to Hasina's palace, it would be brutal.
আমাদের ধারণা ছিল আজই সেই দিন, কেননা সব লোক যদি আসে এবং তাদের সরাসরি হাসিনার প্রাসাদে যাওয়ার কথা, এটা নৃশংস একটা ব্যাপার হবে।
এটা ছিল হাসিনার ক্ষমতার অন্তিম সময়। পুলিশ তবুও বিক্ষোভকারীদের উপর গুলি ছুড়ছে।
ঠিক বিশ মিনিট পর আমাকে ফোন দিল, তখন বাজে বারোটা চল্লিশ মিনিট। বলতেছে আমি গণভবনের দিকে যাচ্ছি, যদি বিজয় আসে আলহামদুলিল্লাহ, আর যদি না আসে তাহলে তো জানবাই।
She thought like she can kill enormous amount of people and still hang on to power.
তিনি ভাবলেন বিপুল সংখ্যক মানুষকে হত্যা করে তিনি ক্ষমতায় টিকে যেতে পারেন।
Okay, let them march here.
ঠিক আছে, তাদের এখানে আসতে দেন।
But her special security force, which guards the palace, which take care of her security, they said that uh, we cannot control the sea of people.
কিন্তু তার বিশেষ নিরাপত্তা বাহিনী যারা প্রাসাদের পাহারা দেয়, যারা নিরাপত্তা দেয়, তারা বলল যে আমরা পারব না, জনসমুদ্র নিয়ন্ত্রণ করার কোনো উপায় নেই,
There is nowhere we cannot murder so many people.
আমরা এত মানুষকে হত্যা করতে পারি না।
পনেরো মিনিট আবার পর ফোন দিল আমাকে যে আব্বু তুমি টিভি দেখো।
Breaking news story, Bangladesh Prime Minister Sheikh Hasina has resigned.
জনতার বিপুল স্রোত যখন গণভবনমুখী, তখন শেখ হাসিনা শহর ছেড়ে পালিয়ে গেলেন।
আমি যাকে তখন তাকে ফোন করি, তো ওই পার থেকে একটা ছেলে মোবাইলটা রিসিভ করে, বলতেছি মোবাইলটা যার, সেই মেয়েটা গুলিবিদ্ধ হয়েছে।
কিছুই নিতে পারি নাই, শুধু মোবাইলটা হাতে আমি দৌড়তেছি। নৌকা পার হওয়ার মাঝামাঝি যাওয়ার পরে আমার মেয়ে মোবাইল লক খুলে মাস্ক সরায়া আমাকে ফোন দিছে, আব্বু আমি মনে হয় বাঁচবো না, আমার লাশটা তুমি নিয়ে যেও, আমি মরে যাব। এই কথাটা যখন বলছে তখন আর নিজেকে ধরে রাখতে পারি নাই। তো দৌড়াইতে দৌড়াইতে যাইতেছি, আসলে যখন গেছি তখন নাফিসার মামা ফোন দিয়া বলতেছে যে ভাই আপনার মেয়ে আর নাই।
I never seen that kind of situation in my life.
আমি আমার জীবনে এমন পরিস্থিতি কখনো দেখিনি।
Thousands of people, they entered into the place where their prime minister lived.
হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রী যেখানে থাকতেন সেখানে প্রবেশ করেছিল।
They had anger against her.
তার উপর তাদের প্রচণ্ড রাগ ছিল।
So they tell me that we must
তারা বলে যে আমরা অবশ্যই সেসব জিনিস সংগ্রহ করে স্মৃতি হিসাবে রাখব, যাতে আগামীতে যেই রাজনীতিবিদরা আসবে তারা যেন বুঝতে পারে আমাদের সাথে যদি হাসিনার মতো আচরণ করা হয় তাহলে আমরা আপনাদের সাথেও একই কাজ করব।
for next politician, if you do anything with us like Hasina, we do the same with you.
I'll fight for justice.
আমি ন্যায় বিচারের জন্য লড়াই করব, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করব।
I'll fight for justice till my last breath. I don't know I'll get the justice or not.
আমি জানি না আমি ন্যায় বিচার পাব কিনা।
If this was me and my brother changing our position, my brother wouldn't let that go.
আজকে যদি আমার জায়গায় আমার ভাই থাকত, সেও এটা ছেড়ে দিত না।
So what will I answer to him?
তাহলে আমি তাকে কি জবাব দেব? তাহলে আমি তাকে এতটুকু বলতে পারবো যে আমি ন্যায় বিচারের জন্য লড়াই করেছি।
So at least I can answer him that I fight for the justice at least.
ছাত্রদের চলে গেছে, দেশটা স্বাধীন না হওয়া পর্যন্ত তোরা ছাড়ি দেন না। সেই ছাত্ররা দেশটা স্বাধীনই করছে।
স্বাধীন করার সূত্রটা তো আমার ছেলের কাছ থেকে।
হুম।
এখন আমাদের চাওয়া হইতেছে পরবর্তী যে সরকার আসবে উনি যেন মানে ন্যায় নিষ্ঠার সঙ্গে থাকে, কোনো স্বৈরাচার সরকার যেন আর গঠন হইতে না পারে, কোনো ন্যায্য অধিকারের জন্য কোনো মা বাবার বুক খালি না হোক, কোনো বোনের ভাই না হারাক।
আমি এটা বাংলাদেশের যারা পরবর্তী গভর্নমেন্ট আসবে যেন এই দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শান্তিপ্রিয় থাকে, এবং যারা এই দেশের জন্য, এই মাটির জন্য যুদ্ধ করছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের মনোবাসনাগুলো যেন সরকার পূরণ করে, এটা আমি চাই।